নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলন 9.1 পৃষ্ঠা নং 185 বিস্তারিত লেখা হয়েছে, যাতে ভালো করে বুঝতে পারো। আমরা এখান থেকে 20 এবং 21 নম্বর এই দুটো অঙ্ক আজকে আমরা করব। লক্ষ্য করো, প্রমাণ করো যে রুট ভিতরে sec A plus 1 divided by sec A minus 1 equal cot A plus cosec A। এটা দেওয়া আছে বাম পক্ষ, আমরা এটা ডান পক্ষ আনবো। তারপরে 21-এ দেওয়া আছে cos A plus sin A equal root 2 cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A root 2 sin A। এটা আমাদের খেয়াল করতে হবে। এখন তোমরা যদি আমরা 20 নাম্বারটা করি, আমরা লিখতে পারি সমাধান। কি লিখবো? সমাধান লিখবো। সমাধান। আমরা সমাধান যদি করি তাহলে খেয়াল করে এখানে আমরা কি লিখবো? দেওয়া আছে না বাম পক্ষ, বাম পক্ষ লিখতে হবে। তারপর বাম পক্ষ থেকে ডান পক্ষ আমরা যাবো। এখন লিখবো বাম পক্ষ। বাম পক্ষ সমান দিয়ে আমরা রুটের ভিতরে কি আছে
Sec plus 1.
sec A plus 1 sec A minus 1। আমরা কিন্তু আগে বলেছিলাম যে যদি এরকম রুট জাতীয় একটা ট্রিক্স আর কি, একটা পদ্ধতি আমরা কিভাবে সহজভাবে করতে পারি, যে এরকম থাকলে প্রথমে যা আছে আমরা তাই লিখব, প্রথমে যা আছে আমরা তাই লিখতে হবে। কি আছে? sec A plus 1, তারপরে sec A minus 1, এটা প্রথমে লিখতে হবে, কোনো উপায় নাই। তারপরে আমরা বলেছিলাম যে উপরে যা আছে উপরে থাকবে, এটা কি নিচে আসবে। তো আমরা লিখতে পারি sec A plus 1, নিচে কি আসবে? sec A minus 1। এটা নিয়ম, তার অঙ্কটা হয়ে যাবে। প্রথমে যা আছে আমরা তাই লিখলাম, তারপরে রুটের ভিতরে কি হবে? উপরে যা আছে উপরে গুণ নিচে গুণ, তাহলে প্লাস হবে, কি হবে? প্লাস হবে। তাহলে উপরে আছে sec A plus 1, নিচে sec A minus 1। তাহলে এই sec A plus 1 দ্বারা উপরে গুণন নিচে গুণন, রুটের ভিতরে কিন্তু। এখন আমরা দেখব কি করা যায়। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে উপরে ডাবল হয়ে গেছে কিন্তু, তাহলে এখানে sec A plus 1 whole bracket whole square, নিচে sec A minus 1 sec A plus 1, এটা একটা সূত্রে যায়, এ বলতে sec A, B বলতে 1, এ বলতে sec A, B বলতে 1, A minus B into A plus B, A square minus B square. তাহলে আমরা কি লিখবো? sec square A minus 1 square লিখি না, 1 একে 1। এখন আমরা দেখব উপরে sec A plus one whole square। এখন অনেকেই বলতে পারবা যে এটা যারা একটু পড়ছো আগে, সেক স্কোয়ারে মাইনাস ওয়ান কত, এটা মুখস্থ হয়ে যাওয়ার কথা, না হলে আমাদের আবার সেই মূলে যেতে হবে। মূলটা কি? সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে কত হয়? ওয়ান। আমরা তৈরি করে নিব, কোনো সমস্যা নাই, আমরা তৈরি করে নিব। এখন ক হচ্ছে sec square A equal one plus tan square A, আমরা জানি, জানা। তারপরে খ কি হবে? Sec square A minus one equal কি হবে? টেন স্কোয়ার এ। দেখো তাহলে এখন কি দরকার? সেক স্কোয়ারে মাইনাস, এটা মুখস্থ করতে হবে সূত্রগুলি। মাইনাস ওয়ানের মান কত হবে? এই যে টেন স্কোয়ার, আমরা লিখলাম টেন স্কোয়ারে। কথা কি বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা কি করতে পারি? জায়গা আছে এখানে, আমরা এই জায়গায় করতে পারি। এখন নিচে তো জায়গা নাই, এখানে সমান দিলাম আমরা। উপরে কি করা যায়? এই স্কোয়ারটা এই রুট লবেও যাবে হরেও যাবে, লবেও যাবে হরেও যাবে। তাহলে এই স্কোয়ার রুটে কাটা যায়, এই স্কোয়ার রুটে কি কাটা যায়? উপরে সেকে প্লাস ওয়ান, নিচে টেন এ। এখন আমরা জানি যে এখন লবে আছে দুইটা অংশ, সেকে প্লাস ওয়ান, হর আছে টেন এ একটা অংশ। তাহলে এই হরটা সেকে নিচে যাবে, ওয়ানের নিচে যাবে, সেকে নিচে কি হবে? টেন এ, প্লাস প্লাসে প্লাস ওয়ান বাই টেন এ। তারপরে সেকে মানে কি? One by cos A, tan A মানে কি? Sine A by cos A, R one by tan A cot A. একটা পার্ট আসছে, দেখো আসছে, আর একটা দরকার। তাহলে উপরে কি আছে? ওয়ান বাই কস এ। এই যে ভাগটা, ভাগটা গুণ হবে, ভাগটা কি হয়? গুণ হয়। উপরে কস এ নিচে লবে হরে কাটাকাটি, প্লাস কট এ, উপরে ওয়ান বাই, লেখা বোঝা যায়? One by Sin A plus cot A, 1 by sin A মানে কি? Cosec A। দেখা বোঝা যায় এ পর্যন্ত? আচ্ছা, অঙ্ক তো আমাদের হয়ে গেল, ঠিক আছে। এখন খেয়াল করো 1 by sin A plus cot A, এটা মুছে ফেলে আমরা কি পেলাম? 1 by sin A plus cot A equal 1 by sin A কি হবে? Cosec A, তাই তো? কি হবে? Cosec A plus cot A, মিলে গেছে? সাজিয়ে লিখি, cot A plus cosec A equal ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণ করো যে প্রমাণিত। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? তাহলে এখানে বুঝছো না, সমস্যা নাই তো? এখন আমরা করবো 2 নাম্বারটা। 20 21, 21-এ কি বলছে? এটা পারো সবাই না সমস্যা আছে? আচ্ছা দেখো দেওয়া আছে, কি দেওয়া আছে?
দেওয়া আছে cos A plus
Cos A plus sin A equal √2 cos A। খেয়াল করো, তাহলে এখানে খেয়াল করতে হবে আমরা এইটা তৈরি করব, এটা কি তৈরি করব। তাহলে বা এখন ডান দিকে যাবে কে? সমজাতীয় জিনিস যাবে, cos A আছে এখানে, তাহলে যাবে কে? cos A তো যাবে না সাইনে যাবে? cos A। তাহলে sin A equal √2 cos A। লক্ষ্য করে এখানে যে যাচ্ছে বামের থেকে ডান দিকে স্থানান্তর হলে, পক্ষান্তর হলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। তাহলে এখানে কি আছে? cos A আছে কি যোগ হয়ে যাবে কি বিয়োগ, বা sin A এখানে সংখ্যা সহগগুলি সামনে থাকবে, প্রথমে সংখ্যা থাকবে, এই অনুপাতের ক্ষেত্রে সংখ্যাগুলি কি হয় সামনে থাকবে, অনুপাতগুলি পিছনে যাবে। তাহলে আমরা cos A common নেই, আমি cos A common নিলাম, কি করলাম? ডান দিকে পদ আছে দুইটা, একটা আছে √2 cos A minus cos A, তাহলে এই cos A cos A common যায়, এই যে কমন নিই, সেই কমন দ্বারা কি করি? ভাগ করি কিন্তু। তাহলে এই cos A দ্বারা এই পদকে ভাগ করলে কি থাকে? √2, আর cos A K cos A দ্বারা ভাগ করে থাকে কত? 1, কি থাকে? 1। ঠিক আছে, এখন কাজ কি? আমরা এখানে কে প্রথম আছে? cos A, একটু ঘুরিয়ে দেই, ঘোরানো বলতে কি কোনো পরিবর্তন না, কিন্তু √2 মাইনাস 1 এখানে লিখলাম cos A, তারপরে sin, এটা এভাবে মনে করো, এটা এই মার্কারটা আমি এভাবে ঘুরিয়ে দিলাম। এই ঘোরানোকে বলা কি? প্রতিসাম্য বিধি। কি বলা হয়? প্রতিসাম্য বিধি। আর এখান থেকে চেঞ্জ করলেই, ডান বাম করলে পক্ষান্তর, কি বলা হয়? পক্ষান্তর। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। বুঝছে না বোঝা নাই? ঠিক আছে, তাহলে এখন এটার নাম আমরা যদি দিয়ে কি লিখতে পারি? প্রতিসাম্য বিধি। যে স্যার আমি লিখতে হবে, তুমি লেখ পরে কি হলে লিখলেও চলে, না লিখলেও চলে, জানা তো দরকার যে এই যে ঘুরে দেয় ঘোরানোকে কি বলা হয়? প্রতিসাম্য বিধি। এটা স্যার কোথায় আছে? শিখছি, আমরা শিখছি। এখন আমাদের কাজ কি? কসের মানটা বের করব। কসের সাথে √2 মাইনাস আছে কি আকারে? গুণ আকারে হবে কি? ভাগ। তাহলে বা cos A equal উপরে sin A নিচে গুণ থাকলে ভাগ √2 মাইনাস 1। ওকে, এখন আমাদের বীজগণিতের নিয়মটা ফলো করতে হবে। কি ফলো করব? প্রথমে যা আছে তাই, √2 মাইনাস 1 আচ্ছা, এখানে আমরা কি √2 মাইনাস 1 সাইন দিলাম। তাহলে এখানে কি আছে? √2 প্লাস 1 দ্বারা নিচে গুণন উপরে গুণন। স্যার আমি যদি পিছনে গুণ দিয়ে হবে, হবে না? অবশ্যই গুণ, কিন্তু অনুপাতগুলো একটু পিছনে রাখার চেষ্টা করবো। এখানে সাইনে নিচে √2 মাইনাস 1, তাহলে সাইনে উপরে নিচে √2 মাইনাস 1, আমরা কি দ্বারা গুণ করছি? আছে √2 মাইনাস 1, √2 প্লাস 1 দ্বারা উপরে গুণ করা যায়, নিচে গুণ করা যায়। এটা আমরা শিখছি তৃতীয় অধ্যায়, মনে পড়ে? আবার খেয়াল করো, উপরে সাইনে নিচে √2 মাইনাস 1, তাহলে উপরে সাইনে নিচে √2 মাইনাস 1 আমরা রেখে দিলাম। কি দ্বারা আমরা গুণ করব? কেন কেন গুণ করতেছি? আমরা নিচের যে এই রুট আছে রুটকে দূর করব। রুটকে দূর করতে হলে আরেকটা রুট টু দ্বারা গুণ করতে হয় নাকি? তাহলে আমরা একটা সূত্র তৈরি করি, আমরা কিভাবে গুণ করে সূত্র আসে। এখানে আছে √2 মাইনাস 1, তাই √2 প্লাস 1 দ্বারা গুণ করলে a plus b into a minus b, সূত্র কি? A square minus b square. বুঝছো না বোঝো নাই? তাহলে মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে উপর আছে সাইনের নিচে √2 মাইনাস 1, তাহলে √2 প্লাস 1 দ্বারা উপরে গুণ নিচে গুণ, কোনো সমস্যা আছে? বুঝছো না বোঝো নাই? ক্লিয়ার?
বলো কি পেলাম? Cos A, তাহলে এখানে ডান পক্ষে √2 প্লাস 1, তাহলে এই সাইনে যাবে রুট টুর বাসায়, ওয়ানের বাসায় যাবে। তাহলে √2 sine A plus 1 sine A, 1 লিখি আমরা না, বা সবাই খেয়াল করো cos A √2 sine A plus sine A, নিচে এ বলতে √2 বি বলতে 1, এ বলতে √2 বি বলতে 1, a plus b into a minus b, সূত্র কি? A square minus b square. A বলতে কি মায়েরা বলো? √2 হোল স্কোয়ার। অনেক ভালো অঙ্ক পারে। তাহলে √2 sine A plus sine A নিচে স্কোয়ার রুট কাটা যায় 2 মাইনাস 1। তাহলে এখন 2 মাইনাস 1 মানে কি? 1, 1 দ্বারা ভাগ করলে যা আছে তাই উপরে, √2 sine A plus sine A। আমি কি এখানে প্রমাণিত লিখবো না কিছু পরিবর্তন করতে হবে? কিছু পরিবর্তন করতে হবে, কারণ এখানে কি আছে? সাইন এ বামে মাইনাস আছে। কেন মাইনাস আছে এখানে? cos A plus ছিল মাইনাস √2 সাইন এ। কি বলছে? প্রমাণ করো যে, কি লিখবো? প্রমাণিত। বুঝছো না বুঝো নাই? আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যে অঙ্কটা বোঝো না কমেন্ট বক্সে লিখে দিবে। আর যারা এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যাতে তোমরা প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।